আসসালামু আলাইকুম মাহমুদ ভাই।
আ আপা বলেন, আপনার নামই তো জিজ্ঞাসা করা হয়নি।
আমার নাম রোকেয়া বেগম। হ্যাঁ।
রোকেয়া আপা বলেন।
জি, জি, হ্যাঁ। না, আমি ওই যে একটা ইয়া জানতে ফোন করছি, মানে মালেক তো ছাড়তে ছাড়তে গিয়েও কিছু ছাড়লাম, কিছু রয়ে গেছে। হ্যাঁ,
হুম হুম।
এখন এটা চিন্তা করলাম যে আজকে সারা
আমার সাথে এখন একটু কথা বলে নেবেন আপা। শোনেন, মালেক নিয়ে আমি অনেক অনেক মালেক নিয়ে অনেক পানি ঘোলা হচ্ছে, অনেকে আমার সাথে কথা বলছে, অনেকে বিরক্ত হচ্ছে যে আমি মালেক নিয়ে কি বলছি। আমার যারা ফলোয়ার আছে, আমার যারা না আপা শোনেন, আমার যারা ফলোয়ার আছে তারা বলছে কেউ ভালো গঠনমূলক বক্তব্য দিচ্ছে, কেউ গঠন, কেউ বিরক্ত হচ্ছে, কেউ গালি দিচ্ছে।
না না না, উপকৃত হচ্ছে, উপকৃত হচ্ছে, আমি উপকৃত। হ্যাঁ, তার
কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে মালেকের যে ঘটনাটা ঘটেছে, যে অনেকে বলছে যে মালেকের ফান্ডামেন্টাল খুব ভালো, মালেক খুব ভালো ডিভিডেন্ড দিবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তাদের সামনে আছে।
হুম হুম।
এবং তারা কেউ কেউ বলছে যে মালেক প্রথম ধাপে চল্লিশ, তার পরের ধাপে একশো, এরকম একটা মুভমেন্ট দিবে এবং মালেকের দাম পড়বে।
আমার কথা
এই কথা মানুষ শুনতেই চাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তো আমার একটা অতীত
এক জি, আমার কথা শুনেন। আমি ওই একশো টাকা আশি টাকা এই সমস্ত বকওয়াস আমি মানে শুনি না। আমার কথা হচ্ছে চল্লিশ পর্যন্ত দেখছি, চল্লিশ পর্যন্ত যাবে এটা কনফার্ম, তাই না?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা আমার এইটুকুই এনাফ। আমি কেন এই ষাট টাকা আশি টাকা চিন্তা করব? হ্যাঁ, ঠিক না?
<laughs>
এইটুকুই এনাফ। এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, আমি যে ছাড়ছি, হ্যাঁ, আমার কিছু আছে, ওইটা আমি তাইলে কত ছাড়তে মানে ঠিক হবে না ধরে রাখবো?
হ্যাঁ হ্যাঁ। হুম। আপা আপা এই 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 আমাদের একটা টার্ম আছে বুঝছেন টেকনিক্যাল অ্যানালাইসিসে, টু ফার টু ফাস্ট, মানে খুব দ্রুত সময়ের মধ্যে খুব দ্রুত আহ, জায়গা দখল করা। তো বর্তমান মার্কেট যেহেতু খুব হাইপার অ্যাক্টিভ মার্কেট আছে, এরকম too far too fast share অনেকগুলো আপনি পাবেন। জিকিউ বলবেন পাবেন, এদিকে কে অ্যান্ড কিউ পাবেন।
হুম।
তো মার্কেটে তো এখন এক্সট্রা হাইপ। তো আমার ধারণা এই মালিককে ডিভিডেন্টের আগে এরকম জায়গাতেই রাখবে।
হুম।
এই ধরেন আটত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই মালিককে রাখবে এবং ডিভিডেন্ড, প্রত্যাশিত ডিভিডেন্ড আসবে না, বুঝছেন? মানে যে ডিভিডেন্ডটা মানুষ আশা করছে সেই ডিভিডেন্ড সম্ভবত মালিক দিবে না, এবং ওরা এই জায়গার মধ্যে ওদের হাতে থাকা শেয়ার পাবলিকের কাছে ছেড়ে দিবে। এটা আমার ধারণা। তবে এটাও বলে রাখি, আমার ধারণা সবসময় সঠিক হয় না। আমার ধারণা সবসময় সঠিক হলে পরে আমি তো বেন্টলি গাড়িতে চড়- চড়তাম, আমি মার্সিডিজ গাড়িতে চড়তাম। আমার বেন্টলিও নাই, মার্সিডিজও নাই।
শুনেন, আমি আমি লাকিলি সবসময় আমি হাই রেঞ্জে পেয়ে যাই।
<laughs>
যেমন আমি ছত্রিশ টাকা ষাট ষাট পয়সা সম্ভবত বসাইছি, কিন্তু ষাট পর্যন্ত যায় নাই।
হুম
হ্যাঁ,
হুম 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 হুম। এখন মালেক আপা, আমি আপনাকে একটা পরামর্শ দিই, শুনবেন?
তাইলে আমার জি।
আপনি তো মালেক কিছু বিক্রি করেছেন, কিছু আপনার প্রফিটে আছেন। মালেক আপনি ধরে রাখেন এখন। মালেক মালেকের যারা আছে, মালিকের পিছনে যারা আছে তারা মালিককে তোলার চেষ্টা করতেছে খুব উপরে, কিন্তু এই জায়গাতে এই প্রচুর ভলিউম আছে, ওরা বারবারই ফেল করছে।
হুম।
তো ওরা আমার ধারণা শেয়ারটা তেত্রিশ টাকাতে, তেত্রিশ টাকা পর্যন্ত ওরা এটাকে ধরে রাখার চেষ্টা করবে। তেত্রিশ টাকার নিচে নামে গেলে শেয়ারটা ধাপ করে পড়ে উনত্রিশ টাকা বা উনত্রিশ টাকায় ধরি আপাতত উনত্রিশ টাকা লেভেলে নেমে আসার একটা সম্ভাবনা থাকবে। তো আপনি যেহেতু কিছু শেয়ার বিক্রি করে দিয়েছেন, সেহেতু আপনি এই শেয়ারটাতে থ্রি ক্যান্ডেল ট্রেলিং স্টপে থাকেন, মানে আপনাকে এই যে এই ক্যান্ডেলটাকে এক নাম্বার ক্যান্ডেল ধরবেন, এটাকে দুই নাম্বার এবং এটাকে তিন নাম্বার ক্যান্ডেল ধরে তেত্রিশ টাকাতে আপনি স্টপ লস সেট করে রাখেন। থ্রি স্টপ ট্রেলিং স্টপ শেখাতে গেলে পরে মোবাইলে কম্পিউটারে আপনাকে থাকা লাগতো।
হুম।
যাই হোক, আপনি থাকেন তেত্রিশ টাকা পর্যন্ত থাকেন এই শেয়ারটাতে।
তাহলে তেত্রিশ টাকা কি আর নিতে পারবো? নেওয়া ঠিক?
তেত্রিশ টাকা ভেঙে গেলে পরে, যদি তেত্রিশ টাকা ভেঙে যায় আপনি বিক্রি করে পালাবেন, আপনি তো লাভ হয়েছে কিছু। আর যদি ওইদিকে চল্লিশ টাকা যায়, যেটা বাজারে গুজব, মানে আমাদের একটা আমাদের আমাদের একটা কথা আছে যে সেল দা বা buy the rumour sell the news, মানে এখন রিউমার আছে হচ্ছে প্রচুর যাবে, তো মানে চল্লিশ টাকা পর্যন্ত থাক যাইতেই পারে শেয়ারটা।
না, আমি হুম। আচ্ছা, যেটা না ঠিক আছে, আমি ছত্রিশ টাকা আমি ছেড়ে দিব, ছত্রিশ টাকা পঞ্চাশ ষাট পয়সা ছেড়ে দিব। এখন আমি যেটা বলতে চাচ্ছি, আমি কি তাহলে তেত্রিশ টাকা নিতে নিলে কি এ, আবার আটকে যাব নাকি ঠিক ঠিক হবে?
আপনি কিনতে যাচ্ছেন এই শেয়ারটা?
মালেকটা কি তেত্রিশ টাকা নিলে কি আমি আটকে যাব নাকি?
আচ্ছা, আপনি যদি কিনতে চান তাহলে আগামীকালকে চৌত্রিশ টাকা বিশ পয়সায় বাই প্রাইস বসায় রাখবেন। ও আগামী যেহেতু আগের দিন পড়েছে, ও এই পড়ার ধারাবাহিকতা হয়তো আগামী দিনেও শুরুর দিকে থাকতে পারে। তো চৌত্রিশ টাকা বিশ পয়সায় আপনি বাই প্রাইস দিয়ে বসে থাকবেন, দিলে দিল, না দিলে পরে আপনি তো আসেই। কেমন?
আহ আচ্ছা। আর
চৌত্রিশ টাকা বিশ পয়সাতে আপনি বাই বাই প্রাইস দিয়ে আপনি বসে থাকবেন ঠিক এই জায়গাতে।
ওকে ওকে, দেখি তাহলে। আরেকটা মানে নতুন একটা শেয়ারের তথ্য আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এই লাফার্জ সিমেন্ট।
লাফার্জ নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিল, এল এস বি লাফার্জ নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিল। লাফার্জে আমার টার্গেট আপা, ওই আপাতত আমার আঁকানো আছে চার্টে।
হুম।
লাফার্জে আমার টার্গেট, লাফার্জ সিমেন্ট সেটা ভালো হবে। এই বাহান্ন টাকা তিপ্পান্ন টাকাতে যদি শেয়ারটা পান তাহলে পরে আপনি এন্ট্রি দিবেন কিনা একটু চিন্তা ভাবনা করে দেখেন। এই শেয়ারটা একটা শার্প মুভ হয়েছে। আর যদি খুব কিনতে ইচ্ছা হয় তাহলে পরে আপনি চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সাতে আপনি কিছু বাই বসায়েন।
হ্যাঁ।
আর কিছু কিছু
শুনেন, আমি ঘটনা কি হয়েছে ভাইয়া, আমি ঘটনা কি হয়েছে, আমি হচ্ছে গিয়ে এই, ছাপ্পান্ন টাকায় দশ হাজার নিছি। হ্যাঁ, তো দশ হাজার নিছি।
আচ্ছা আচ্ছা।
এখন আমার টার্গেট হচ্ছে আমি ছাপ্পান্ন দশ হাজার নিছি, আমি চুয়ান্ন বায়ান্ন আসলে আমি আরো দশ হাজার নিব, পঞ্চাশ আসলে আমি আরো দশ হাজার নিব। তো এটা কি ঠিক হবে নাকি সেল দিয়ে দিব?
আচ্ছা, যেহেতু আপা আপনি কিনেছেন ছাপ্পান্ন টাকাতে কিছু শেয়ার, সেহেতু তাহলে আপনি আর ওই পঞ্চান্ন টাকাতে আর শেয়ারটা কিনতে যায় না, আপনি অপেক্ষা করেন এই শেয়ারটা একান্ন টাকা, একান্ন টাকা বাহান্ন টাকাতে কেনার জন্য।
হুম। বসাই।
আশা করি আপনি এই শেয়ারটাতে লস করবেন না, যেহেতু মার্কেট ভালো হচ্ছে, ও একটু কমুক।
তাহলে কি ছাপ্পান্নটা ছেড়ে দিব?
স্টপ লস নিতে যাচ্ছেন? আমি মনে করি শেয়ারটা একান্ন টাকাতে আপনি পাবেন।
হবে না। এই কেনা দামেই বেচতে, স্টপ লস হবে না।
আহ, তাহলে কেনা দামে, কেনা দামে যদি বেচতে চান তাহলে পরে মানে এই শেয়ারটা কিন্তু আবার ভালো হবে, বুঝছেন?
কেন?
এই শেয়ারটার আমার টার্গেট একাশি টাকা। তো এই শেয়ারটা আমার কাছে মনে হয়েছে যে বাহান্ন টাকা একান্ন টাকাতে এই শেয়ারটা কিনতে পারলে বেস্ট হয়। এখন আপনি ছাড়বেন কিনা সেই সিদ্ধান্ত আপনি নেবেন।
ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, স্টপ লস আমি আসলে বড়- কোনো বালাই মানে খুব একটা নেয়া লাগে না। হুম, মানে নিতে চাই না, লাগে না।
হুম, জি জি জি।
হ্যাঁ, ওইভাবে অপেক্ষা করতে করতে একটা একটা আইটেম আমি তিন দিন ট্রাই করতে করতে তারপরে আমি ধরতে পারি, বুঝছেন? আমি এত ধৈর্যশীল, হ্যাঁ, যে এখনই নিতে হবে, এখনই না, আমি বসায় রাখছি, আসলে আসুক না আসলে নাই, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
হুম, এরকম চিন্তা করে আমি নেই। এখন আফতাবটা আমি এই চাচ্ছিলাম, আফতাব যেহেতু আমার অনেক বেশি আছে, মানে আফতাব যদি ষাট টাকা আসে আমি কি বিশ হাজার বাই করতে পারি?
হুম। আফতাব ওই যে আমাদের এখানে যে ট্রাকচার আছে সে ট্রাকচারে আফতাব আট- আটকা পড়ে গিয়েছে, বুঝছেন? এই ট্রাকচারে আফতাব আটকা পড়ে গিয়েছে। এখন এই ট্রাকচার আফতাবে না না গেম হবে না সেটা না, আফতাব ওই আপনার আটত্রিশ টাকা সাঁইত্রিশ উনচল্লিশ টাকার একটা ঝামেলাতে আট- আফতাব আটকা পড়ে গিয়েছে।
আফতাবে হবে না?
এই যে এই ভলিউমটা আফতাবকে বাধা দিচ্ছে, এই যে এই জায়গাতে আছে।
মঙ্গলবারে চল্লিশ টাকাও টাচ করছিল, আপনি খেয়াল করছেন কি?
আহ, হ্যাঁ গিয়েছিল চল্লিশ টাকা, চল্লিশ টাকা তিরিশ পয়সা উঠছিল আফতাব। তো ওই যে এই এই যে এই জায়গার এই ভলিউমটা আর এই জায়গার এই ভলিউমটা আফতাবকে খুব পেরেশানিতে রাখছে এখন।
হুম, হুম।
আহ, উম, আমার কাছে খারাপ লাগছে না।
আমি যেটা
আপনি আ- কিনেছেন ধরে রাখেন, আরো যদি কমে যদি পান তাহলে পরে আবার আপনি আবার এন্ট্রি দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, এটাই জানতে চাচ্ছি, মানে আমি একটু জাস্ট আপনি হয়তো বা মানে চেক করে আমাকে কনফার্ম একটা বলা।
আপনি আপনি কিছু শেয়ার কিনবেন, যদি কমে কিছু শেয়ার কিনবেন তেত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা রেটে কিছু শেয়ার, এগুলো বারে বারে আপনি কিনে কিনে অ্যাভারেজ কমায় নিয়ে আসেন। তারপরে আপনি যে কোনো সময় আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা পেলে পরে কিছু শেয়ার সেল করে দিতে পারেন।
তো আমি তো ফুলটাই প্রফিটে। না না ভাইয়া, আমার তো ফুলটাই প্রফিটে।
আপনি কেনা কততে ইয়াতে মাপতাব?
তেত্রিশ টাকা চল্লিশ পয়সা।
তাহলে আপনি কিছু শেয়ার ছেড়ে দেন এই জায়গাতে।
না, আমি ছাড়বো না। আমি মা মায়ার জিনিস আমার। আমি চল্লিশ টাকা পার হইলেই ছাড়বো।
<laughs> যদি মায়ার জিনিস হয় তাহলে রেখে দেন, মায়ার জিনিস ছাড়তে হবে কেন? তাহলে বিয়াল্লিশ টাকায় বিক্রি করেন।
সেটাই, হ্যাঁ, আমি ওই ওই আশায় বসে আছি। কেননা আমি এক বছর যাবত আমি কালেকশন করছি, বুঝছেন? হ্যাঁ, কালেকশন রেটে কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, ভালো হবে। এই এই শেয়ারটা এই শেয়ারটা আপনি কোনো এক সময় পঞ্চাশ টাকা পাবেন, যদি ধৈর্য রাখতে পারেন আর কি।
খুবই সময় বলতে অত
মানে কবে পাবেন, কবে পাবেন সেটা বলতে পারবো না।
নভেম্বরে এটা হচ্ছে রেকর্ড ডে, হ্যাঁ? এটা নভেম্বরের রেকর্ড।
হুম।
তো আপনি কি মনে করেন কি আরো এই এই দুই মাস এভাবে ফেলে রাখবে? ক্যাশ কিন্তু ডিসবার্স হয় নাই এখনো।
আচ্ছা, এখন আপা ওই আমি তো অত ভেতরে খবর জানি না, তবে আমি শুধু এটুকুই বুঝতে পারছি যে শেয়ারটা মার্কেট যেহেতু পজিটিভ, আপনার কোম্পানিও চালু আছে, এই শেয়ারটা আপনি কোনো এক সময় পঞ্চাশ টাকায় পাবেন।
গত বছর
কখন পাবেন সেটা আসলে আমার পক্ষে এখন বলা সম্ভব হচ্ছে না।
ক্যাশটা ডিসবার্স হয়ে গেলেই কিন্তু এটা আপনার চল্লিশের উপরে চলে যেত, কিন্তু ক্যাশ ডিসবার্স হচ্ছে না।
হুম
ক্যাশ ক্যাশ ডিভিডেন্ড দিল না, এটা ডিসবার্স হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা হয়ে গেলেই কিন্তু মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা পটাপট চলে যেত। এখন ওই চল্লিশ গিয়ে টাচ করে আবার নি- নিচে নেমে আসে।
বুঝতে পারছি।
বুঝতে পারছেন? ইটিএল তো ছাড়লাম, এখন ইটিএল বারবারই দশ টাকা দশ পঞ্চাশ পয়সা বসাই কিন্তু পাই না, পঞ্চাশ পয়সা বসাই পাই না, বুঝছেন? এখন লাফার্জ তাহলে আমি যদি কাল আগামীকালকে যদি ছাপ্পান্ন সমান সমান রেটে পাই আমি ছেড়ে দিব তাহলে, তাই না?
ইটি হ্যাঁ, ইটিএল শেয়ারটা কিন্তু আপনার ভালো হবে যদি একটু কমে না কিনতে হবে, দশ টাকার দিকে যদি আসে আবার কিনবেন শেয়ারটা।
না, দশ টাকা পঞ্চাশেই আসে না, দশ টাকা কই আসলো?
আসবে আসবে।
পঞ্চাশে, এই পঞ্চাশে চার দিন চার
আপনাকে আ- আপনাকে আপনাকে আপনার ধৈর্য টেস্ট করছে, নামবে, ওই গ্যাপটা পূরণ করতে নামবে, দশ টাকা দশ পয়সা এরকম জায়গাতে আসলে পারে এন্ট্রি দিয়ে দিবেন।
সতেরো লাখ সতেরো লাখ আমার বের হয়েছে, ওইটা নিয়ে আমি বসেছিলাম।
এটি
আমি চাইছিলাম যে এক লাখ নিব, বুঝছেন? এক লাখ।
হুম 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 হুম। না, ইটিএল শেয়ারটা ইটিএল শেয়ারটা ভালো হবে।
যতবারই বসে, হ্যাঁ, যত ওই তো আমার টার্গেট এক লাখ, আরো এক লাখ নিব, মানে আশি হাজার আছে তো আরো এক লাখ নিব। কিন্তু পা- চার দিন ট্রাই করতেছি, চার দিনে মানে আমার ছেলেটাকে আমি পাগল করে ফেলছি। হ্যাঁ, একবার বাই বসাও, আরেকবার না এটা এততে না এততে, এততে না এততে, এরকম করতে করতে ও পাগল হয়ে গেছে। এখন বলতেছে চাচা,
তাহলে এত পাগল করবেন কেন? আপনি ধীরে সুস্থে কিনবেন, আপনি একটা রেট দিয়ে দিবেন। আপনি বড় পার্টি, আপনি যদি পাগল করে দেন ট্রেডারদেরকে তাহলে ট্রেডাররা বাঁচবে?
আমি রেট দিছি, ও ও কিপটামি করে তো, ও আমার রেটের থেকে আরো দশ পয়সা বিশ পয়সা কমে বসায়, তো আমি আমি এটা নিয়ে রাগ।
তাহলে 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 তো তাহলে তো ও আপনার ভালোই চায়, ও আপনাকে তো আপনার মঙ্গলই তো চায় যে আপনাকে যদি দশ পয়সা কমায় দিতে পারে তাহলে আপনি এক লাখ শেয়ার কিনলে দশ হাজার টাকা আপনার সেভ হবে না?
ভালো তো চাবে। আমার নিজের ঘরের সন্তান না, ভালো তো চাবেই। কিন্তু কথা হচ্ছে যে আমি বলছি যে আমি এটা ধরবো, এটা তাড়াতাড়ি ছুটতে পারবো, তুমি বিশ পয়সার জন্য আটকাইও না। যেমন সে- দেখেন সেদিন, সেদিন আমি এ ছাব্বিশ টাকা ষাট পয়সা বসাইছি, হ্যাঁ? ছত্রিশ টাকা ষাট পয়সা মালেক।
হ্যাঁ।
তো তুমি এ বিশ পয়সা পঞ্চাশ পয়সা ডাউনে তুমি ছেড়ে দাও। আমি যেহেতু বলে রাখছি।
হুম।
না ছাড়ে নাই। বুঝছেন? তার কথা হইলো সাঁইত্রিশ টাকা যাবে মালেক।
হুম।
তো গেল না। এখন চাচি যায় নাই। আমি বললাম যায় নাই তো তুমি কেন আমাকে ডাবাও? বলো। তুমি তোমাকে তো আমি বলেই দিলাম যে বিশ পঞ্চাশ পয়সা এদিক ওদিক তুমি তোমার মন মতো ছেড়ে দিও।
হুম। হুম।
আমি আমি এখানে তোমাকে কিচ্ছু বলব না। হ্যাঁ? না ছাড়লো ছাড়লো না।
হুম।
বুঝছেন? ও অনেক কিপটা।
বুঝছি। কিপটা না, কিপটা না।
হুম।
আপনাকে ভালোবাসে। আপনার যাতে পয়সা যাতে একটু বেশি বাঁচে, আপনার যাতে কম অ্যা টাকা ঘরে যাতে টাকা যাতে বেশি আসে এগুলা চেষ্টা করে। ওকে গালাগালি করে লাভ আছে?
<giggles> <laughs> শুনেন, আমা- আমাকে সে নিজেই বলে যে, "চাচী আপনি এত সাহস পান কোত্থেকে?
<chuckles>
যখন মাইনাস হয় আপনার এত খুশি হন।"
হ্যাঁ।
মানে বাজার মাইনাস হলে আমি খুব খুশি হই, বুঝছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
<chuckles> মানে বাজার যখন মাইনাস হয় না আমার খুব খুশি লাগে। সত্যি, সত্যি খুশি লাগে। হ্যাঁ? আমি মানে খুব সুন্দর ঘরের মধ্যে গান গাই, হ্যাঁ? তারপরে গিয়া খুব মজা করি, হ্যাঁ? আর যখনই বাজার হাই হয়ে যায় তখন মানে আমার টেনশন বেড়ে যায়। হাই হইলে না কোনটা ইয়ে করবো আমি মানে পাগল মানে দিশ পাই না।
হুম।
বুঝছেন? মাথাটা কিরকম যেন একটু গরম থাকে। হুম। বাজার যখন পড়ে তখন আমি খুব খুশি হই তো। তো ও বলে যে, "চাচী আপনার এত সাহস আসে কোত্থেকে?" আমি বললাম, "কেন?" এই যে বাজার পড়লে মানুষ সবাই খালি কান্নাকাটি করে, আপনি আরো খুশি হন। আমি বললাম, "খুশি হই এইজন্যই আমার পছন্দের আইটেম গুলো আমি নিতে পারবো।" <chuckles> বুঝতে পারছো? তো ওই কথাই আমার খুব ভাল লাগলো যে সে বলতেছে, "আমিও আপনাকে দেখে আমি খুবই মানে ইয়ে হই, আনন্দিত হই। আমার মন অনেক খারাপ। আমার আইটেম গুলো পড়ে গেছে।" আমি বললাম, "শোনো, এই বাজারে সবসময় ধৈর্য ধরবা। আর তুমি তো এখানে স্ক্রিনের সামনে এইজন্য তুমি বেশি ছটফট করো। বেশি ছটফট করলে হবে না।"
হুম, হুম।
ও কি করে এই যে দশ পয়সা ওইটা মাইনাস হয়ে গেছে? না ওইটা ওইটা মানে তার ইয়ে ভালো, টার্ন ভালো, ওইটাতে সে ট্রান্সফার হয়ে যায়। এটা স্ক্রিনের
আপা ওই ঘটনা হচ্ছে যে যারা ট্রেডে অ্যাক্টিভ থাকে তারা একটু বেশি অস্থির থাকে, ওটা স্বাভাবিক নিয়ম। তারা আসলে যুদ্ধক্ষেত্রে থাকে, তো আপনারা বাড়িতে থাকেন, আপনারা পেছন সারির সৈনিক।
হুম, হুম। হুম।
আর আপনাদের অনেক টাকা আছে, অনেক টাকা থাকা মানুষদের সুবিধা আছে ব্যবসাতে, তাদের লিকুইডিটি বেশি।
হুম।
তো উম,
সুবিধা সুবিধা হলে কি হবে? এই যে সতেরো নিয়ে বসে আছি, কিচ্ছু পাচ্ছি না, কোন আইটেমই পাচ্ছি না। ধরতে পারতেছি না। পাচ্ছি বাট ধরতে
কেন কেন কত আইটেম আছে? আপনি আপনি যে এরকম ধৈর্যশীল মানুষ, আপনি আইটেম কিনে বসে থাকবেন। আপনি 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 অ্যারামিড সিমেন্ট কিনবেন, আপনি আরএকে কিনবেন, আপনি গোল্ডেন সান কিনবেন, আপনি আইবিপি কিনবেন, তারপরে আপনি কি আপনি কেডিএস কিনবেন, তারপরে আপনি কত শেয়ার আছে কেনার মতন, এগুলা কিনবেন, লাইফ চেঞ্জ হয়ে যাবে।
না। নাহিকে বসাইছিলাম, নাহিকে।
আপনি আপনি আমরা নেট কিনবেন। আমরা নেট কোথায় পড়ে আছে বলেন তো? আমরা নেট, আমরা নেট কিনবেন।
এই শেয়ারগুলো অনেক নিচে পড়ে আছে।
আপনি না হ্যাঁ, আপনি না আশিক সাহেবের সাথে বলছেন একটা ভিডিও দিবেন।
কিসের?
এইরকম কিছু মানে long time long time invest করার মতো বাসা।
লং টাইমে ইনভেস্ট করার মতো আমি ভিডিও দিলাম, আপনারা তো ভিডিও দেখলেনই না। ওই যে আমি একটা দিয়েছি, দেখেন part one, life change part one দিয়েছি।
আপনার প্রত্যেকটা ভিডিও আমি সাথে, সাথে দেখি। সাথে, সাথে একটা বাকি রেখে
মাশাআল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ,
আমি এখনই দেখবো। আমি আপনার আপনার সাথে কথা শেষ করে আমি বাকিটা শেষ করব। মানে কিছুটা দেখছি, কিছুটা বাকি রইছে। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
আর আশিক সাহেবের সাথে যেটা বলছেন না যে আপনি লং টাইম ভালো কিছু স্টক আছে ওগুলো মানে বাছাই করে আমাদের জন্য দিবেন। এটার জন্য আমি
দিব দিব দিব, ওগুলা ওগুলা আপনাদের জন্যই দিব। আমি আমি কিছু বাছাই করছি, সময় সাপেক্ষ ব্যাপার, শেয়ারগুলো শর্ট আউট করতে হবে। তো এ হচ্ছে অবস্থা।
হুম।
তো ঠিক আছে আপা, আপনি আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো শেয়ার দিয়েন, মানুষকে আমার চ্যানেলের কথা জানায়েন, যাতে মানুষ আমার চ্যানেলটা দেখে।
হুম, হুম। আমি তো ফোন দেই না যে কখন পাবো, কখন ব্যস্ত থাকবেন। আবার যদি মুখে আমাকে ফোন দিয়েন না, হ্যাঁ?
না আপনি ফিল ফিল
তখন গিয়ে আমি আবার লজ্জা পাবো। এইজন্য আমি আপ-
না না না, আপনি এখন বয়স্ক সম্মানিত মহিলা, আমি কেন আপনাকে ওই কথা বলবো? আপনি ফোন দিবেন, ফোন যদি ব্যস্ত থাকি ধরতে পারবো না, এইটুকুই তো, খুব বড় তো ধরতে পারবো না।
<unintelligible> হুম, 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 হুম।
হ্যাঁ, ফোন দেবেন, কেউ ফোন দিলে পরে আমি বিরক্ত হই না, কথা বলি।
এই টাইমেই এই টাইমেই ফ্রি থাকি। এই যে সকালে আটটা আমি ফজরের নামাজ
না, আপনি, আমিও ফজরের সময় না উঠি, আপনি যদি ফোন দেন এবং যদি আমি ব্যস্ত থাকি ফোন ধরতে পারবো না, আপনার সাথে কেন আমি খারাপ কথা বলবো বা খারাপ ব্যবহার করবো। ঠিক আছে আপা, আজকের মতো এই পর্যন্তই থাক।
অনেকে বলে তো দেখি, অনেকে বলে যে আমাকে বিরক্ত করবেন না, ফোন দিবেন না, মেসেজ দিয়ে রাখবেন। আমি কই আল্লাহ! দরকার আমার এখনই মেসেজ দিয়ে রাখলে কি আর হবে?
সেটাই তো।
<clears throat> আচ্ছা যাই হোক। আমি ফজরের টাইমে নামাজ পড়ে আমি আবার ছাদে যাই তো আমার ছাদে একটা গার্ডেন আছে। হুম, অনেক সুন্দর একটা গার্ডেন আছে। তো ওইখানে আমার কিছু কাজ করতে হয় আমার গার্ডকে নিয়ে, দারোয়ানকে নিয়ে। তো ওইখান থেকে এসেই আমি যেখানে, যেখানে ফোন দেওয়ার ফোন দিয়ে আলাপ করি।
আচ্ছা, তো
এই টাইমে দিলে এই টাইমে দিলে কি আপনার অসুবিধা আছে?
আপা না, কোনো অসুবিধা নাই। তো আপা ওই বাসাতে মানে কেউ আসছে, আজকের মতন শেষ করি।
আচ্ছা।
জি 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 জি, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আমার কথা তো শেষ। জি, ভালো ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
জি জি।
আসসালামু আলাইকুম।